আমি কে
বলো বলো তুমি আমার কে ওরে কে আছে?
জানি না বড়
গৌরে তুমি আমি কে
ওরে আমার এই
বলো বলো তুমি ও বিনে আর আমার কে আরে কে আছে?
এটাই তো চিরন্তন সত্য যে গৌর হরি বিনে কে আছে। গৌর আমাদের জীবন, গৌর যে আমাদের পরমধন। এ দেহটা তো গৌর সেবার জন্য। মান অভিমান অহংকারের আসনে পরিহরি যদি এ দেহ গৌর চরণে নিবেদন নাই করতে পারি, দেবের দুর্লভ মানব জনম পেয়েও জনম বিফল। তাই মহাপ্রভু নিজ আচরণ করে সেই ধর্মই শিখায়, অভিমান অহংকারের আসনে পরিহরি। এবার জীবের কুলসতা দম্ভ মোহকে দূর করবার জন্য বললেন, পতিত জীব, তোমাদের আর ভয় নেই, কোনো চিন্তা নেই। তোমরা অভিমান অহংকারের আসনে পরিত্যাগ করে আমার কাছে এসো। তোমাদের জন্য ব্রজের অনার্পিত চরণে চিরাগ করুণায় অবতীর্ণ কলৌ সবার
না, এটা হয় না, এক বড় করে
শ্রিয়ম হরিপুরাণ সুন্দর বিবেকানন্দ সত্যবিদ সমানিবয় স্কন্দরে স্ফুরতম সচিনন্দন
ইউটিউবের এটা বড় দেই।
আরাধা কৃষ্ণ মিলিত তরু সচ্চিদানন্দ বিগ্রহ। এবার অনার্পিত হরিনাম প্রেমী ধন নিয়ে যেচে যেচে এবার অভিনব নামের খেলা খেলছে। এই খেলায় দম্ভ কুলসতা দূর করবে। আমার মহাপ্রভু বললেন, ও খেলায় খেলা, ওরে আমার গোরা মোহন মালি।
খেলায় বিনোদ খেলা খেলে আমার গোটা বন মানে।
খেলায় বেনাদ খেলা গোরা বনা মানে।
গৌর আমার সেই খেলাই খেলে রে,
সেই খেলা খেলে,
খেলা খেলেছিল বৃন্দাবনে, সেই খেলাই খেলে রে।
খেলা খেলেছিল বৃন্দাবনে, সেই খেলা খেলে।
ওরে অন্তরঙ্গ সখা সনে হরি, এবার অভিনব খেলা খেললেন, যে খেলার নামাকরণ করল বিনোদ খেলা। বিনোদ, তাহলে বিনোদ কি কোনো নতুন খেলা? বিনোদ শব্দের অর্থ কি নতুন? বাংলা অভিধানে বিনোদের ব্যাখ্যা করলে যে বিনোদ নতুন কোনো খেলা নয়, এ খেলা পূর্বেও ছিল, বর্তমান আছে, বা ভবিষ্যতেও এই খেলাই থাকবে। বহু পুরাতন খেলা। ইহ জগতে আমরা অনেকেই কিন্তু খেলা খেলি নাকি? কি মায়েরা, খেলা যদি অনেক পুরাতন হয়ে যায়, পুরাতন খেলা নতুন খেলতে আর ভালো লাগে না, নাকি লাগে? পুরাতন খেলা ও খেলায় কোনো বিনোদন হয় না, আনন্দ হয় না। কিন্তু মহাপ্রভু যে খেলা খেললেন, এ খেলা বহু পূর্বে, বহু পুরাতন খেলা, যার নামাকরণ করলেন বিনোদ, বিনোদী খেলা। পূর্বেও ছিল, বর্তমান আছে বা চলছে, ভবিষ্যতেও এই খেলা থেকে।